আসসালামু আলাইকুম। জমি কেনার ক্ষেত্রে গতকাল এক ভাই প্রশ্ন করেছিলেন যে ভাই আমি একটা জমি কিনবো, তো একটা দাগে দুইজন মালিক, কিন্তু ওইখানে হচ্ছে উল্লেখ করা নাই কে কোথা থেকে মালিক। তো আমি এখন জমিটা কিনবো, তো জমিটা কিনলে আমার কতটুকু লিগেলিটি হবে বা কতটুকু সঠিক পন্থায় হবে, এ বিষয়ে আলোচনা করতেছি। তো জমি যখন আপনি কিনবেন তখন হচ্ছে যদি বন্টন করা থাকে তাহলে ভালো, আর বন্টন করা না থাকলে অবশ্যই ভালো মন্দ দিক থেকে আপনি নিতে হবে। যেমন রাস্তা পাশ দিয়ে শুধু আপনি নিলেন, যে পিছন সাইডটা আপনি নিলেন না, তার কিন্তু রাস্তা থাকলো না। এই জন্য যদি কারো কোনো কাত করা না থাকে, কাত বলতে সাইড করে না থাকে বন্টন করা, যে আমার এই পাশে আমার এই পাশে, কিন্তু একটা দাগে জমি দুইজন সমান অংশীদার, আপনি একজনের কাছ থেকে অর্ধেক জমি কিনে নেবেন, মানে সে যতটুকু অংশীদার। আর একটা বিষয় বলে, আপনি সবসময় দেখবেন সে এই দাগে কতটুকু অংশীদার। কিছু কিছু জমি আছে বা কিছু কিছু লোক আছে দেখবেন তার হচ্ছে পাঁচটা দাগ, পাঁচটা দাগে হচ্ছে জমি, একটা দাগেই হচ্ছে অনেক জমি। সে পাঁচটা দাগে থেকে না বিক্রি করে আপনাকে একটা দাগে থেকে পাঁচটা অংশ থেকে যতটুকু পাবে একটা অংশ থেকে অতটুকু দিয়ে দিল। তারা হচ্ছে দুজন অংশীদার, টোটাল জমি ধরেন দুই ভাই, তো এক ভাই হচ্ছে আপনার একটা জমি থেকে তার পাঁচটা অংশ যতটুকু পাবে অতটুকু একটা অংশ থেকে দিয়ে দিল। তো অপর ভাইয়ের কিন্তু ওই অংশ আর জমি রইলো না, অন্য অংশ থেকে তার ভাগে ভাগে নিতে হবে। তখন ওই অপর ব্যক্তি, ওই ভাই যার কাছ থেকে জমি কিনেছেন তার ভাই, সে যদি চ্যালেঞ্জিং এ যায় যে আমি হচ্ছে এইটা মানে না, কারণ এটা ভালো জমি, একটা থেকে সে বিক্রি করে ফেলেছে, তখন সে যদি বন্টনের মামলা করে তাহলে কিন্তু বন্টন করা করে দিবে এবং কি আপনার কিন্তু একটা জমি আর টিকবে না। আপনার পাই টু পাই যতগুলা প্লট আছে বা যতগুলা দাগ আছে সবগুলা দাগে থেকে আপনার জমি নিয়ে নিতে হবে, অন্যথায় কিন্তু আপনার জমি টিকবে না। এই জন্য তাদের যদি তার একটা দাগ থেকে আপনার জমি নিতে চান, সে তার পাঁচটা দাগ থাকে, তাদের দুই ভাইকে আগে বন্টন করে আসতে বলেন যে তুমি আগে বন্টন করো, কাত করে নাও যে এই পাঁচটা আমার, এরপর হচ্ছে আপনার জমিটা তার কাছ থেকে ক্রয় করুন। অন্যথায় ক্রয় করলে সে অপর ভাই কিন্তু অবশ্যই বন্টনের মামলা করবে। কেননা কারণ একটা দাগ থেকে সবাই জমি চায়, আপনার পাঁচ শতাংশ জমি পাঁচ জায়গা থেকে নেওয়ার চেয়ে এক জায়গা থেকে নেওয়া অনেক সুবিধা রয়েছে। এই জন্য সে বন্টনের মামলা করবে। এই জন্য আপনি যদি ওইভাবে কারো কাছ থেকে জমি কিনেন যে সে দশ শতাংশ জমির মালিক, কিন্তু সে দশটা দাগ থেকে, কিন্তু তার একটা দাগেই হলো দশ শতাংশ জমি আছে, তো আপনি ওইটা নিলেন যে অপর ভাইগুলা পাই টু পাই করে অন্য অপর জমিগুলা থেকে নিবে। তো এটা যদি আপনি করেন ভুল করবেন, কারণ সে যতই মালিক থাক না কেন তার দাগ রয়েছে ভিন্ন ভিন্ন, সে যখন বন্টন করবে ভিন্ন ভিন্ন দাগ থেকে আপনি নিতে হবে।
এই জন্য আপনি যদি জমি কেনার আগে তাকে বন্টন করতে বলেন, আর অন্যথায় সে যতগুলো দাগ আছে সব দাগগুলো থেকে আপনি উল্লেখ করে জমি নেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা শেয়ার করে দেন। ভিডিওটা কেন শেয়ার করবেন? ভিডিওটা এই জন্য শেয়ার করবেন কারণ হচ্ছে আপনার আশেপাশে অনেকে এইভাবে ভুল জমি কিনে হয়রানির শিকার হচ্ছে। আমরা যখন কোর্টে যাই তখন এইরকম বিষয়গুলো অ্যাভেলেবেল দেখতে পারি যে জমি বিক্রি করেছে তার কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু যে ক্রয় করেছে সেই ব্যক্তি কিন্তু ভুক্তভোগী হচ্ছে, কারণ সে টাকা দিয়ে জমি ক্রয় করেছে, এখন মামলা মোকদ্দমায় যেয়ে তার ঝামেলা পোহাতে হচ্ছে, টাকা পয়সা নষ্ট করতে হচ্ছে, সময় নষ্ট করতে হচ্ছে। এই জন্য ভিডিওটা শেয়ার করে দেন যাতে মানুষ এরকম জমি কেনার আগে সতর্কতা হয়ে যায় এবং কি ঝামেলা থেকে মুক্তি পায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।